কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
তুমি একটু যাও না, থানায় যাই একটু খোঁজ খবর নাও না। বাচ্চা ছেলে আমার, পুলিশের মায়ের খেয়ে তো।
খাইতে দাও, খাইতে দাও। ওর পুলিশে দুই চারটা ঘা খাওয়া উচিত। 2-4 বছর জেল খাটা তোমার ছেলেটার জন্য খুবই দরকার।
তুই যে অপরাধ করছস, তোর মামা চাচা খালু দাদা নানি 14 গোষ্ঠী হলে তোরে বাঁচাতে পারবো না। তোরে আমি জেলের ভাত খাওয়াই ছাড়মু। তুই ঘুঘু দেখছস, ফাঁদ দেখছস, এইবার ফাঁদ দেখবি।
আমার মোবাইলটা দেন না স্যার। স্যার শেষ, এই শেষ। এরপর থেকে টগরকে নিয়ে এই বাড়িতে কোনো আলাপ হবে না, কোনো চিন্তাও হবে না। জাহান্নামের আগুনে বসে সারাটা জীবন কাটা।
কি বলতেছো তুমি এসব? ছেলে আমার থানায় আর তুমি বাপ হইয়া।
কিসের বাপ, কিসের বাপ? আমার কোনো ছেলে নাই। টগর নামে যে ছেলেটা ছিল ওই ছেলেটার আমি এই মুহূর্ত থেকে ত্যায্য করে দিলাম। এরপরে টগরের সাথে কেউ কোনো ধরনের যোগাযোগ রাখবে না। ওর ছায়াও যেন এই বাড়ির আশেপাশে না পড়ে।
বাবা কই যাও?
হ্যাঁ, একটু বাজার থেকে ঘুরে আসি। মায়ের তো ব্যাগ ট্যাগ নিয়ে সন্ধ্যার সময় চলে আসবো। আন্দোলনের ব্যাপার আছে না, কি খায় না খায় কিছু তো জানি না।
আমরা যা খাই তাই খাইবো, জানানোর কি আছে?
নওশের মনে হয় বোনটা খুব ভালোবাসে।
ঠিক আছে, তুমি যখন যাইতে চাইতেছো তুমি যাও, তাই এই বাড়ি তোরে রাখতে যে তুমি রাজি হইছো এতেই আমি খুশি।
এটা তো তোর বুদ্ধি রে বা।
মাস্টার সাহেব বাড়িতে আছেন?
কাঞ্চন ভাইয়ের গলা মনে হইতেছে।
আসি, আসেন। আসসালামু আলাইকুম। আমি কেন আসছি সেটা তো নিশ্চয়ই বুঝতে পারছেন।
না, বাবু কিছু বলছে?
সে তো যা বলার আগেই বলে দিছে, ফুল যদি গ্রামের বাইরে যায় তাহলে আপনাদের সবাই শুলে চড়ানোই।
শুন কই পাইবো কাঞ্চন ভাই? আছে নাকি বাবু মশাইয়ের কাছে?
শুল নাই সেটা ঠিক আছে, কিন্তু ওই বিচার যখন হয়েছে তখন শাস্তি তো পাইতেই হইব।
ঠিক আছে, বাবুরে যে বললেন আমি বিকেল এসে দেখা করব।
না, আপনি একা গেলে তো চলবো না মাস্টার সাহেব। ফুলের বাবা, স্টেশন মাস্টার আর এই গ্রামের যারা যারা এই ফুলের চলে যাওয়ার ব্যাপারে সহযোগিতা করছে তাদের সবার শাস্তি হইব। আর বোঝেনি তো, বাবুর আদেশ অমান্য করলে।
আচ্ছা ঠিক আছে, বিকেলবেলা আমি ফুলের বাবাকে সঙ্গে নিয়ে বাবুর সঙ্গে দেখা করতে যাব। কি শাস্তি হয় সেটা শুনে আসবো, না হয় বাবুর যে বললেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি না বুঝলাম না, ফুল তো চলেই গেছে, এখন কেন জমিদার কাকু এটা নিয়ে ঝামেলা করতেছে?
আরে ডাকছে, যাই, মুরব্বী মানুষ, দেখে কি বলে, শাস্তিটা শুনে আসি। তুই এসব নিয়ে চিন্তা করিস না।
আমি এগুলো নিয়ে ভাবতেছি না, আমি ভাবতেছি ফুল ঠিক মতো ঢাকায় পৌঁছাইল কিনা।
ঠিক আছে, স্টেশন মাস্টার সঙ্গে গেলে পরে ফুলের খোঁজ পাওয়া যাইব, তুই চিন্তা করিস না। তুই যা, আমি বাজার থেকে ঘুরিয়ে আসি।
অনেক আরাম লাগতো। তোমার খিদা লাগে না? অনেকক্ষণ ধরে তো না খেয়ে আছো। এটা কি বন্দীদের খাবার টাবার দেয় না নাকি?
এই খাবারটা নিয়ে যাও।
আমি মন্ডলে এই এই আর তো সহ্য করা যায় না।
পাগলের নাটক এখন দেখছিস? ঠিক হতো তুই আমার মুখে সব তেড়ে দিলি।
এর চাইতে বেশি কিছু আমি তো আর পারি না ফুল।
তোমরা যতই আমাকে বোঝানোর চেষ্টা করো না কেন, আমি এটা মানব না যে ফুলকে গ্রামের উন্নতির জন্য শহরে পাঠানো উচিত হয়েছে। ফুল আমার গ্রামের একটা মূল্যবান ছেলে, তাকে এভাবে বিদেশে পাঠিয়ে দিয়ে গ্রামের কোন উন্নতি হবে এটা আমি মানি না।
আপনারা ভুল স্বীকার করিয়া নিন বাবু, অধিক রাগিয়া গেলে শাস্তির মাত্রাও কিন্তু অধিক হইবে।
আমাদের অপরাধ হয়েছে বাবু, আমরা ক্ষমা প্রার্থী।
এটা ক্ষমার অযোগ্য অপরাধ, তোমাদের শাস্তি হবে, তবে শুলে চড়ানো যাবে না। অর্থদণ্ড অথবা বেত্রাঘাত, তোমরাই ঠিক করো কোনটা বেছে নেবে।
বাবু, যদি বেয়াদবি না নেন তাহলে বর্তমান আইন সম্পর্কে কথা বলতে চাই।
বলো।
আপনি আমাদের যে শাস্তি দেবেন সেটা আমরা মাথা পেতে নেব। সেটা বেত্রাঘাত হতে পারে, অর্থদণ্ড হতে পারে। কিন্তু এখনকার ছেলেমেয়েরা তো অনেক আধুনিক, তারা যদি আপনি এই শাস্তি সম্পর্কে 999-এ ফোন করে তাহলে তো গ্রামে পুলিশ আসবে, আসলে আপনাকে অ্যারেস্ট করে তারা নিয়ে যাবে। সেটা আমাদের জন্য খুব একটা মঙ্গলজনক হবে না।
হ্যাঁ বাবু।
কাঞ্চন
বাবু,
এরা কি বলছে? আমাকে তো কখনো তুই এসব কথা বলিসনি।
বাবু আসলে এই গ্রামে তো শুধু আপনার আইনই চলে, তাই এতদিন বলা হয়নি।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রণীত আইনের বাইরে কেউ আইন প্রণয়ন করতে পারে না, আর যদি কেউ করেও সেটা হবে শাস্তিমূলক অপরাধ।
এই এই কাঞ্চন
বাবু,
এসব এরা কি বলে? আমি তো এসবের কিছুই জানি না।
দেশে আরও অনেক আইন কানুন আছে এবং উন্নয়নমুখী পরিকল্পনাও আছে। আমরা যে ফুলকে শহরে পাঠিয়েছি এটা ধরতে পারেন একটা উন্নয়নমুখী পরিকল্পনা, আর সেই হিসাবে আমরা দেশের উন্নয়নের অংশীদার হয়েছি।
তাহলে এই ফুলের ঢাকা যাওয়া কি আমাকে মেনে নিতে হবে? হ্যাঁ
বিচক্ষণ ব্যক্তি হিসাবে এটা তো আপনার অবশ্যই মেনে নেওয়া উচিত।
ঠিক আছে, তোমাদের কথা আমি মেনে নিলাম, কিন্তু ফুল গ্রামের সহজ সরল একটা ছেলে, সে শহরে গিয়ে যদি কোনো বিপদে পড়ে তার দায় কিন্তু তোমাদের মেনে নিতে হবে।
এই দায় নিতে হবে গ্রামবাসীকে।
হ্যাঁ, তোমাদেরকে দায় নিতে হবে যারা ফুলকে শহরে পাঠিয়েছ।
সে দায় আমরা নিতে রাজি আছি বাবু।
তাহলে তোমরা আমাকে নিয়মিত জানাবে যে ফুলের শহরে গিয়ে কোনো অসুবিধা হলো কিনা, কোনো বিপদ হলো কিনা। যদি বিপদ হয় তাহলে আমি কিন্তু তোমাদের ছাড়ব না।
শোনো, অসৎ, ধাপ্পাবাজ, বেঈমান, বিশ্বাসঘাতক মানুষ যুগে যুগে ছিল, এখনো পৃথিবীতে আছে। আমি যখন ঢাকার পদাতিক বাহিনীতে ছিলাম তখন বাখের আগা নামে একজন বাখেরগঞ্জের জমিদার তার ছেলে হাতে আগাকে নিয়ে হোসেন কুলি খাঁকে হত্যা করে বাংলার নায়েবে নাজিম হওয়ার জন্য ষড়যন্ত্র করল। তারপর আমরা কি করলাম? জনগণকে সাথে নিয়ে প্রতিহত করলাম, ছোটখাটো একটা যুদ্ধ করলাম। সেই যুদ্ধে বাখের আগা নিহত হলেন। তারপরে কিছু কিছু সৈন্য আহত হলেন, কিছু কিছু সৈন্যকে পাঠানো হলো কারাগারে। অবশ্য আমাকে পাঠানো হলো মুর্শিদাবাদ।
আপনি কি এখন এখানে ইতিহাসে ক্লাস নিতেছেন?
আরে না, কারাগারের কথা বললাম আর কি। আমার অবশ্য কারাগারের অভিজ্ঞতা নাই।
ব্যাস, তাইলে কথা বলেন আপনি, আপনি এখন থামেন।
কেন কথা বলবো না? কথা বলতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। একটা স্বাধীন দেশের রাজধানী, তার কারাগারের একই অবস্থা। আইন, বিচার, এ সকল জায়গায় যদি অন্যায় হয় তার বিরুদ্ধে কথা বলতে হবে।
আপনি থামেন তো, এগুলো তো কিছুই হইতো না আপনি যদি তার মুখ থেকে খাবার কেন নিতেন।
আরে আমি কোথায় তার মুখ থেকে খাবার কেড়ে নিলাম? তারাই তো তোমার খাবারটা কেড়ে নিয়েছিল। এটা তো অন্যায়।
এই রাখেন তো বাহার, আপনার এই ন্যায় ন্যায় চাপে পড়া আমার জীবন শেষ হয়ে যেতেছে। আমি যে কোন কুক্ষণে আপনাদের কান্দ করে এই ঢাকা শহর নিয়ে আসছিলাম, আবার আপনি বলছেন আমি নিরীহ আত্মা, তোমার কোনো ক্ষতি করবো না।
সত্যি আমি তোমার কোনো ক্ষতি করব না।
তাহলে এই দুই দিন যা যা ঘটলো, আচ্ছা বাহার আপনি বলেন, সেগুলো আমার ক্ষতি হইল না? রূপা ঠিকই কইছে, আমি একটা বোকা। আমার আসলে আগে আপনার সঙ্গ ত্যাগ করা দরকার ছিল। শোনান তো ভাই, আপনি আমার সামনে থেকে শোনেন, আমার ভালো লাগছে না।
এতগুলো টাকা পয়সা হিসাব নিকেশ আমি মিলাই কেমনে?
এই নাও চা।
হ্যাঁ দুলাভাই বলেন,
আমি অনেকক্ষণ চেষ্টা করতেছি, কিন্তু ফুল ফোনটা ধরতেছে না। তুমি ওরে বলো আমার যেন একটা ফোন দেয়।
আমি আপনার ছেলেরে কোথায় পাবো?
কি বলো, কাল রাতের ট্রেনে উঠছে, এখনো ঢাকায় তোমার বাসায় যায় নাই?
এই ফুল কি আমাদের বাসায় আসছিল?
না তো,
দুলাভাই, ফুল তো আমাদের বাসায় আসে নাই।
তাহলে গেল কই?
আজকালকার পোলাপাইন বন্ধু বান্ধবের অভাব আছে, গিয়া দেখেন হয়তো কোনো বন্ধুর বাড়িতে উঠছে। আপনি ফোন করতে থাকেন, পেয়ে যাবেন।
ফুলের তো ঢাকায় কোনো বন্ধু বান্ধব নাই, তাহলে সে গেল কোথায়? কোনো বিপদ আপদ হলো না তো? আচ্ছা একটু তুমি খোঁজ নাও না।
তার চাইতে বেশি বিপদে আছে তোমার ছেলে, তার খোঁজ খবর নাও।
হায় হায়, পুলিশ দেখে আমাদের পিছনেই ছাড়তেছে না, এখানেও চলে আসছে। হায় আল্লাহ।
রাজু, হ্যাঁ রাজু, তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ। আর ঘুমাইস না, তাড়াতাড়ি ওঠ।
আর একটু ঘুমাই যেতে পারো দোস্ত, কালকে যে পুলিশের দাবড়ানি নিচে গা পা ব্যথা হয়ে গেছে।
আরে মামা, এই যে দিক দিয়ে দেখ, তোর মামারা আসছে তোরা আবার তাড়াতাড়ি দিতে।
কোন মামা?
তাড়াতাড়ি। পুলিশ মামা।
হ্যাঁ,
আরে দেখ বেটা,
কে
পুলিশ কেন আসছে তোর বাসায়? পুলিশ কেন আসছে তুই জানোস, আমি জানি। তুই যাবি? আমি ফাটবো আমার।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া।
এই তুই না।
চলো।
শফিক চাচা, ও শফিক চাচা, শফিক চাচা,
কে রে মা রূপা, আয় মা ভিতরে আয়। বল।
আপনি শরীর কি খারাপ চাচা?
না রে মা, সারা রাত ঘুমাইতে পারি নাই, উঠানে হাঁটাহাঁটি ছোটাছুটি করছি, এই ফজর আজানের পর একটু শুয়েছিলাম।
এই নেন, আপনার জন্য নাস্তা বানায় নিয়ে আসছি, খায় নেন। আর রাতে ঘুমান নাই কেন, কিছু হয়েছে?
না মা, কিছু হয় নাই। পোলাটারে ছাড়া তো আমি কোনোদিন থাকি নাই, পুরো ঘরটা খালি খালি লাগছে।
প্রথম প্রথম তো এরকম একটু হইবই।
তারপর যখন দেখবেন আপনার পোলা চাকরি পেয়ে আপনার সাথে দেখা করতে আসছে, তখন আবার সব ঠিক হয়ে যাবে আগের মতো।
হ, এই দয়া করিস মা, এই দিন যেন তাড়াতাড়ি আসে, ও যেন একটা ভালো চাকরি পায়, ভালো থাকে।
গ্রামের সবাই যে হারে তার জন্য দোয়া করছে, দেখবেন একটা না একসাথে 4-5টা চাকরি জোগাড় হয়ে গেছে। আচ্ছা চাচা, ফুল কি আপনার ফোন দিছিল?
না রে মা, কত তো এনে ফোন মনে হয় হারায় ফেলছে না কি করছে জানি না।
মা, তুমি একটু ঠান্ডা হও না।
তোর বাবা একটা পাষাণ, আমার তো এখন সন্দেহ হইতেছে টগরের নামে মামলা করছে কি?
তোমাকে কে বলছে যে ওর নামে মামলা হয়েছে?
না, মামলা টামলা কিছু হয় নাই, তুমি একটু শান্ত হও তো।
অকারণে চিন্তা। একটু আগে শফিক চাচার সাথে আমার দেখা হয়েছে। চাচাই কইল ওর যে মামার বাড়িতে উঠার কথা ছিল সেখানেও যায়নি।
কও কি? তাহলে ওই কই গেছে কও তো?
সেটাই তো বুঝতে পারতেছি না। আমার মনে হইতেছে কোনো বিপদে পড়ছে।